শিরোপা জয় আর্জেন্টিনার জন্য প্রায় অসম্ভব, আর সেই অসম্ভব কাজটাকেই সম্ভব করলেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি। তবে একটি নয়, স্ক্যালোনির নজর জোড়া শিরোপায়। কোপা আমেরিকার শিরোপা দুইবার জয় করেছেন, এবার জোড়া বিশ্বকাপ জয়ে নজর লিওনেল স্ক্যালোনির। আর সেই লক্ষ্যেই এখন কৌশল করছেন তিনি। সব মিলিয়ে স্ক্যালোনির বিশ্বকাপ জয়ের পরিকল্পনা ও ডাবল কাপ জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। 2019 সালে দায়িত্ব নিয়েছেন। তার আগে আর্জেন্টিনা দল সর্বশেষ শিরোপা জয় করে 1993 সালে। 26 বছরের অপূর্ণ শিরোপা খরা কাটাতে স্ক্যালোনিকে দায়িত্ব দেয় আর্জেন্টিনা। সেই শিরোপা খরা পূরণ করতে স্ক্যালোনিকে দেওয়া হয় দায়িত্ব, আর সেই দায়িত্ব পূরণে মাত্র 2 বছর সময় নেন স্ক্যালোনি। 2021 সালে ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকা জয় করে আর্জেন্টিনা। এরপর 3 বছরের ব্যবধানে আরও একবার এই শিরোপা জয় করে এই আসরের জন্য। সেখানে কলম্বিয়াকে হারিয়ে শিরোপা জয় করে আলবেসেলেস্তেরা। যে শিরোপা জয়ে আর্জেন্টিনাকে অপেক্ষা করতে হয় 28 বছর। সেই শিরোপা স্ক্যালোনি জয় করেন দুইবার মাত্র 3 বছরে, যে কারণে স্ক্যালোনির উপর দর্শকদের ব্যাপক প্রত্যাশা। শুধু কোপা আমেরিকা নয়, 36 বছর পর আর্জেন্টিনাকে বিশ্বকাপ এনে দিয়েছেন স্ক্যালোনি। 2022-এর পর 2025 সালে এসেও আর্জেন্টিনাকে রেখেছেন র্যাঙ্কিংয়ের শীর্ষে। এবার স্ক্যালোনিকে ঘিরে প্রত্যাশা 2026 বিশ্বকাপ, আর সেই অনুসারে এবার পরিকল্পনা করছেন এই কোচ। এর মাঝে দল গঠনের কাজ করছেন তিনি। সংবাদ সম্মেলনেও বারবার ইঙ্গিত দেন পরিকল্পনার। যদিও বিশ্বকাপের আগে নিজের সবকিছু ফাঁস করতে চাইবেন না এই কোচ, তবুও অনেকটা ইঙ্গিত দিয়ে রাখছেন পরিকল্পনার। সেই পরিকল্পনার অংশ হিসেবে এর মাঝে তরুণদের কাজে লাগাচ্ছেন কোচ স্ক্যালোনি। থিয়াগো আলমাদা এর মাঝে মূল একাদশে সুযোগ পাচ্ছেন, বিশ্বকাপের আগে তাকে পোক্ত করে তুলছেন। এর বাইরে মেসির বিকল্প হিসেবে গড়ে তুলছেন। এছাড়াও উইংয়ে সিমিওনে, গার্নাচো সহ একাধিক খেলোয়াড়কে সুযোগ দিচ্ছেন। এর বাইরে বালার্দি, ফথদের মতো তরুণদের নিয়ে প্ল্যান সাজাচ্ছেন। ম্যাচ অনুসারে প্ল্যান আঁটছেন স্ক্যালোনি। সেক্ষেত্রে স্ক্যালোনির দলে অটো চয়েস থাকছেন না কেউই, আবার কাউকে উপেক্ষা করছেন না। দলের প্রয়োজনে অ্যাটাকে হোক বা রক্ষণ, সব জায়গায় খেলছেন পরিস্থিতি অনুসারে। সব মিলিয়ে দল নিয়ে দারুণ পরিকল্পনা আঁটছেন স্ক্যালোনি। এবার দেখা যাক সেখানে সফল হতে পারেন কিনা তিনি।